অনেকেই আমরা ভাবি যে ফেসবুকে যে পেজ আছে আমাদের বা যে প্রোফাইল আছে সেটা রিচ এত কম কেন, অনেক পেজের ফ্যান ফলোয়ার অনেক বেশি, আমার পেজের যে ফ্যান ফলোয়ার সেটি কেন দ্রুত বাড়ে না? তো এটি দ্রুত না বাড়ার পেছনে বেশ কয়েকটি কারণ থাকে। প্রথমত আপনার কন্টেন্টের যে কোয়ালিটি সেটি অনেক ভালো হতে হবে, এবং দ্বিতীয়ত আপনার যে আছে, যে আরও অনেকগুলো ক্রাইটেরিয়া আছে, সে ক্রাইটেরিয়াগুলো ফিল আপ থাকতে হবে। তো চলুন স্ক্রিনে আমরা দেখে নেই যে আপনি ফেসবুকে আপনার পেজের রিচ বাড়ানোর ক্ষেত্রে আপনার পেজের সেটিংস কি করবেন এবং অন্যান্য স্টেপগুলো কি নেবেন। স্ক্রিনে চলুন।
পেজে ভালো রিচ পাওয়ার জন্য পেজটাকে ভালোভাবে সেট আপ করে নিতে হবে। প্রথমত আপনি একটি কভার ইমেজ ব্যবহার করবেন, এরকম সুন্দর করে ইউনিকভাবে কভার ইমেজ ব্যবহার করতে হবে, যেখানে সেটি আপনি কোনো ডিজাইনারদের ডিজাইন করে নিতে পারেন। আর লোগো, একটি লোগো ব্যবহার করতে হবে, সেটিও ডিজাইন করে নিতে পারেন, অথবা আসলে কোথাও থেকে আপনার গুগল সার্চ করে বা কোনো জায়গা থেকে কপি করে এনে দিলে সেগুলো কিন্তু আসলে খুব একটা ভালো হয় না এবং সেগুলো রিচ করতে, পাবলিকদের কাছে রিচ করতেও সমস্যা হয়। তাই সুন্দর একটি লোগো ব্যবহার করতে হবে আর একটি কভার ইমেজ ব্যবহার করতে হবে। আর সেটিংসগুলোকে কীভাবে করতে হবে বা কী কী সেটিংস করতে হবে সে বিষয়ে কিন্তু আপনাদের একটা ধারণা থাকতে হবে। পেজের নাম ডিজিটাল ক্রিয়েটর, এটি কিন্তু অটোমেটিকলি চলে আসবে। ঠিকানা ব্যবহার করবেন, ইমেল অ্যাড্রেস ব্যবহার করবেন, ওয়েবসাইট যদি থাকে ওয়েবসাইটও ব্যবহার করবেন। তো এই সমস্ত তথ্যগুলো অবশ্যই আপনাকে এই যে এডিট your about information, এই ইনফরমেশনে গিয়ে আপনার তথ্যগুলো ভালো হয়। আরও কন্ট্যাক্ট কোনো ইনফরমেশন যদি দিয়ে দেন, ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ কানেক্ট করেন তাহলে ভালো হয়। যারা করতে চান না তারা করবেন না, সমস্যা নাই। তো এই যে একটি ওয়েবসাইটের লিঙ্ক, এটা একটি গুরুত্বপূর্ণ ব্যাপার। লোগো, তারপরে হচ্ছে এগুলো একটি গুরুত্বপূর্ণ ব্যাপার। আর প্রাইভেসি অ্যান্ড লিগ্যাল ইনফরমেশনে আপনি আপনার যে প্রাইভেসি পলিসি সেটি ওয়েবসাইট থাকলে ওয়েবসাইট থেকে লিঙ্কটি এনে দিবেন। ওয়ার্ক স্টেশনের কথা বলবো, সেটি হচ্ছে আপনি ওয়ার্ক স্টেশনের কথা যদি আমি বলি তাহলে হচ্ছে যেমন এডুকেশনাল যে তথ্য যেগুলো আছে চাইলে আপনি দিতে পারেন। যে পেজের আবার এডুকেশনাল তথ্য কি আমি দিতে চাই না, তো দিবেন না, সমস্যা নাই, তাতে কোনো ঝামেলা নাই। সেক্ষেত্রে আপনি বিজনেস ইনফরমেশন যদি থাকে বিজনেস ইনফরমেশন আপনি দিয়ে দেবেন। বিজনেস ইনফরমেশন খুবই গুরুত্বপূর্ণ। প্লেস লিফট, এখানে কোথায় থাকেন সেটি দিলেও ভালো হয়, না দিলে সমস্যা নেই, তবে এটা অটোমেটিকলি ডিটেক্ট হয়ে যায়, তো এখানে দিয়ে দিবেন আপনি। আর পেজ ট্রান্সপারেন্সি যে আইডি, সেই আইডিগুলো দিবেন, অ্যাডমিনকে বাকি ডিটেলসগুলো দিয়ে দিবেন। আপনার ফ্যামিলির যদি তথ্যগুলো যদি দিতে চান, এটি যেহেতু পেজ বিজনেস তথ্যগুলো দিবেন, এই জন্য ফাঁকা রাখা হয়েছে। তো তার মানে এখানে ডিটেলস অ্যাবাউট you, আপনি যদি আপনার সম্পর্কে আরও বিস্তারিত দিতে চান এখানে দিতে পারবেন।
লাইফ ইভেন্টগুলো শেয়ার করতে পারবেন। আর প্রতিদিনই আপনাকে পোস্ট পাবলিশ করার চেষ্টা করতে হবে এবং এমন পোস্টগুলো কোথা থেকে কপি করে এনে না, আপনাকে মোটামুটি সব ধরনের ইউনিক পোস্ট চেষ্টা করবেন আপনি পাবলিশ করতে। কপি পোস্ট থেকে দূরে থাকার চেষ্টা করবেন। এটি কিন্তু খুব খারাপ ব্যাপার যে আপনি কপি পোস্ট নিয়ে আসবেন, সেটি না। পেজ ট্যাগিংটা আপনি ইয়ে করে রাখবেন, ওপেন করে রাখবেন। যেমন এখানে দেখুন লেখা আছে allow other user to share your post. তো এটি ইয়ে করতে পারেন। রিভিউ করার জন্য পেজের যে অপশনটি সেটিও উন্মুক্ত রাখতে পারেন। এইখানে যে ব্যাপারটি যে এই ট্যাগিং এভরি ওয়ান দিয়ে রাখবেন, কারণ আপনাকে যেন আপনি যেন ট্যাগ করতে পারে, এই ব্যাপারটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটি চেষ্টা করবেন। আর কাউকে ব্লক লিস্টে এখানে যদি রাখতে চান তো রাখবেন, বেশিরভাগ ক্ষেত্রে উন্মুক্ত রাখাই ভালো। ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এই সেটিংসটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ settings. Who can follow my page, তো পাবলিক করে রাখতে হবে এটি কিন্তু। কে আপনার টাইমলাইন দেখতে পারবে, এগুলো পাবলিক করে রাখতে হবে। এগুলো পাবলিক না করলে আপনার পেজ ইনফো যা আছে সবই পাবলিক করতে হবে। তো পাবলিক যদি না করেন তাহলে কিন্তু সেটি রিস্ট্রিক্টেড। কান্ট্রিও এখানে আপনি অল কান্ট্রি দিয়ে রাখবেন অথবা শুধু বাংলাদেশ দিতে পারেন যদি শুধু বাংলাদেশ হয়। তো এইখানে এই গোপন একটি মানে সেটিংস এখানেই মূলত থাকে যে ফলোয়ার এবং কন্টেন্ট কাদের কাছে পৌঁছাবে বা কাদের কাছে পৌঁছাবে না। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি। রিলসের ক্ষেত্রে পাবলিক থাকবে। পেজ সেট আপে অন্য অন্য যে অপশনগুলো আছে, নেইম, পেজ অ্যাক্সেস কাকে থাকবে, পার্মানেন্ট হিস্ট্রিগুলো কেমন কী হবে, পেজ স্ট্যাটাস, রিকমেন্ডেশন, এই রিকমেন্ডেশন, পেজ রিকমেন্ডেশন কিন্তু খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। এটি কিন্তু আপনি রিকমেন্ডেবল রাখতে হবে। রিকমেন্ডেবল যদি না রাখেন তাহলে কিন্তু এটি সবার কাছে পৌঁছাবে না। তো এটি চেষ্টা করবেন যে আপনি রিকমেন্ডেবল রাখতে। রিকমেন্ডেবল যদি না থাকে তাহলে হবে না। আর পেজে কোনো ইস্যু যেন তৈরি না হয়, এই বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। তো তারপরেও এই সমস্ত দেওয়ার পরেও আপনি যদি দেখা যাচ্ছে যে পোস্টগুলো ইউনিক না দেন, প্রতিদিন পোস্ট ভালো না দেন, তাহলে কিন্তু আপনার যে পেজের রিচ সেটি কিন্তু হবে না। অর্থাৎ ইউনিক পোস্ট দিতে হবে, তবে কিন্তু এই যে পেজে দেখুন রিচ কিন্তু 1,35,000 লাইক আছে, 1,58,000 ফলোয়ার আছে। তো এখানে আপনি যদি আপনি রিচ আরও বাড়াতে চান, আপনি কিন্তু ফেসবুক অ্যাড চালাইতে পারেন, অথবা ইউনিক যদি চান আপনি ফলোয়ার চান, তাহলে কিন্তু অ্যাড করার দরকার নেই। আপনি ভালো ভালো পোস্ট দিলে ফেসবুক রিকমেন্ডেশন করবে এবং সেখানে লাইক কমেন্টস এগুলো থাকবে। তো লাইক কমেন্টস যখন থাকবে তখন দেখা যাবে আপনার পেজ অন্য জায়গায় অন্য কারো কাছে রিকমেন্ড হবে, তখন দেখা যাবে যে আপনার ভিউ বেড়ে গেছে। তারপরে আরও কোনো বিস্তারিত তথ্য জানতে চাইলে, যেমন এখানে দেখুন শেয়ার 24টা হয়েছে, 243টা আর লাইক পড়েছে, তো কমেন্টও আছে 10টার মতো। তো তারপরেও আপনি আপনার পেজের যে ইনফরমেশন সেগুলো যতটা ইউনিক এবং এক্সেপশনাল হবে ততটা রিচ আরও বেশি হবে।
হ্যাঁ, আপনি চাইলে এভাবে এই স্টেপগুলো ফলো করে খুব সহজে কিন্তু আপনার পেজের রিচ বাড়িয়ে নিতে পারেন এবং এই টিপসগুলো অনুসরণ করে আপনি অনেক বেশি ফ্যান এবং ফলোয়ারের কাছে পৌঁছে যেতে পারেন। ধন্যবাদ।